আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলাম Lieutenant Colonel Mizanur Motiur Rahman cricket stadium, Chittagong. খুব সুন্দর একটি স্টেডিয়াম, আজকে জেলাভিত্তিক খেলা হচ্ছে। স্টেডিয়ামের অপোজিটে খুব সুন্দর একটি রাস্তা, ভিআইপি রাস্তা। আজ আপনাদের দেখাবো ভিতরে খুব সুন্দর। খুব সুন্দর একটি পরিবেশ, আসলে স্টেডিয়ামটা অনেক সুন্দর। জেলাভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, 9 তারিখ ফাইনাল ম্যাচ হবে, সবাই চলে আসবেন দেখার জন্যে। সেপ্টেম্বর 9, 2025। খুব সুন্দর জায়গা, দেখার মতো একটা জায়গা। এটা হলো signboard, Chittagong regional T20 cricket tournament 2025। আসলে নতুন নতুন জায়গায় ঘুরতে খুব ভালো লাগে। ক্রিকেট আমার খুব পছন্দের একটা খেলা, তো অনেকেরও ক্রিকেট খেলা পছন্দ। বাংলাদেশের অধিকাংশ মানুষ ক্রিকেট পছন্দ করে, ফুটবলের চাহিদাটা একটু কম। খুব সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন স্টেডিয়ামটা। কিছুক্ষণের মধ্যে ভিতরে যাব। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। আজকে জেলাভিত্তিক খেলা আছে, তো সবার জন্যে টিকিটের মাধ্যমে ভিতরে ঢুকতে পারবে। অস্থির সুন্দর। VIP gate, VIP zone.
ভিতরে পরিবেশটা আরও অনেক সুন্দর। অস্থির লাগছে, খুব সুন্দর। উপরে উঠি, উপরে উঠে দেখি যে কি অবস্থা। খেলোয়াড়দের প্র্যাকটিস হচ্ছে। চট্টগ্রামে এত সুন্দর একটা স্টেডিয়াম আগে জানতাম না, নাম শুনেছি, কিন্তু ভিতরে আসার পর দেখতে পারলাম আসলেই অনেক মনোমুগ্ধকর। খুবই চমৎকার। প্র্যাকটিস চলছে।